ওই যে পড়ে গেল। গাইস দেখেন এই ঝড় মাথায় আমার হাজবেন্ড গাছে উঠতেছে আম পাড়ার জন্য।
আমি তোর পেয়েছি।
আস্তে, তাড়াহুড়ো করো না।
কবে বলি হাত মুখ সব ভেঙে যাবে, হাত মুখ সব ভেঙে যাবে।
আর এই যে লাবিব কোথায় বসেছে, হাত মুখ ভেঙে যাবে হাসতে হাসতে বলছো।
পাকা আম খাও, পাকা।
ওই যে পাকাম পড়ে গিয়েছে, নিচে নামতে হবে না, থাক এখান থেকে দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে। কই তোর আব্বু তো দেখাই যাচ্ছে না।
ওই যে
চারিদিকে কিন্তু অনেক বাতাস, এই ঝড়ে তোর আব্বু যদি পড়ে না যায়।
হাত মুখ সব ভেঙে যাবে না, তখন ডাক্তারখানায়
কি বাতাস চারিদিকে,
নিয়ে যেতে হবে।
নিম্নচাপ হচ্ছে, নিম্নচাপ।
লগা বাতাস নেই, আগে লগা বাতাস নেই।
আমি তো ভিজে গেলাম।
ওই যে পড়ে গেল।
তাহলে কাছে থাকতে হবে না।
গাছ এক মনে ছিল এখনই পড়ে যাবে,
হ্যাঁ, আমার অনেক ভয় করছিল।
নেমে পড়ো। কিভাবে গাছ দোলছে। ফাইনালি আম এগুলো কি কাঁচা না পাকা?
পাকা পাকাও আছে, কাঁচাও আছে, মিক্স। ঝড়ের দিনে আম কুড়াতে সুখ।
বাহ, এই আমটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর আম।
লাবিব তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝড় হচ্ছে, চারিদিকে কত বাতাস দেখছো। তোমার আব্বু তো এখনই পড়ে যেত, আর এখনই আম খাওয়া শুরু করে।
হ্যাঁ,
এই যে এই গাছে প্রচুর আম হয়ে গেছে। আমার হাত কাঁপছে, হাত কাঁপার জন্য মোবাইল নড়ছে খালি।
হ্যাঁ, যেভাবে দুললো গাছ।
ভয় পাইছে তো, অনেক ভয় পাইছে।
একদম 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 আমার ভয় করছিল।
না লাবিব, আগে তুইটা নাও।
এই যে এই গাছের আম একটু মিষ্টি। আমার হাত এই যে কাঁপছে, ঝড় মাথায় গাছে ওঠা ঠিক না। এই লাবিব,
ইন্দারা, ইন্দারাটা দেখাও
এটা অনেক পুরনো এবং 1971 সালের পরে এটা তৈরি করা।
কিন্তু ওটা কিভাবে?
এটা পুরনো বাড়ি। আম পেকে পেকে পড়ে যাচ্ছে, মানুষ নিয়ে নিচ্ছে, যার কারণে আমগুলো একবারে পেড়ে ফেলা আজকে।
দাদু চলে এসে
কি করে তুলবো।
উঠতে পারবে। এখানে একটা হাত দেবো, এখানে একটা হাত দেবো।
পড়ানো জানো ভালো কি। রাজহাঁসগুলো নিয়ে আসতে হবে। এই যে আমার রাজহাঁস পাতিহাঁসগুলো ভিজতেছে, চলো তোমাদেরকে নিয়ে যাই খাওয়ানোর জন্য। আসা আসা আসা, আয় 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 আয়, চলো তুমি থাকো এখানে, ওরাই যাক। চলো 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 চলো।